আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এই তো আজকে রান্না করলাম পাঁচমিশালী সবজি বা মিক্সড সবজি। সো আসলে সবজি আমাদের শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন, কিন্তু দেখা যাচ্ছে আমরা ব্যস্ত জীবনে নানান রকম সবজি ভিন্ন ভিন্নভাবে করতে পারছি না। যদি একই অনেকগুলো সবজি একসঙ্গে রান্না করি তাহলে পুষ্টিগুণও বজায় থাকবে এবং আমাদের সময়টাও বাঁচবে। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এটি রান্না করি সেটি দেখি। সেজন্য আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এখানে প্রয়োজন মতন তেল দিয়ে নিলাম। তেলটি আপনার ইচ্ছে করলে কম বা বেশি করতে পারেন। যাই হোক, এখন আমি দিয়ে দিব দুটো শুকনো মরিচ ফ্লেভারের জন্য। আসলে হচ্ছে যে শুকনো মরিচ দুটো না চারটা দিয়েছি, যাই হোক। এখন দিয়ে দেবো কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি। সো এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিব। আসলে হচ্ছে যে খুব বেশি একদম ভেজে ফেলবো না, আবার মাঝামাঝিও না, মোটামুটি গোল্ডেন ব্রাউনের মতন করে নিব। আসলে এটিতে সবজির অনেকটা স্বাদটা বাড়িয়ে দিবে এবং খেতে অনেক ভালো লাগবে। আসলে কিছুদিন যাবৎ আমার কণ্ঠস্বরটা খুবই খারাপ অবস্থা, অসুস্থ ছিলাম বহুদিন। সো যদি শুনতে কোনো সমস্যা হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। সো পাঁচফোড়নও হচ্ছে খাবারের স্বাদ বৃদ্ধি করে। তারপরে আগে থেকে কেটে রাখা, এখানে দেখুন বিভিন্ন রকম সবজি দিয়েছি। আমি প্রথমে দিচ্ছি কচু, কচুগুলো ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিব, এই যে দেখুন এক এক করে আসলে আমি সব সবজিগুলো দিয়ে দিব। তো যাই হোক, কচুর পরে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আগে থেকে পেঁপে। সো আপনারা ইচ্ছে করলে যে যেরকম সবজি দিতে পারেন। আসলে যত রকমের সবজি দিবেন ততই মজা হবে। সো আমার হাতের কাছে এটিই ছিল, তা আমি এগুলোই দিলাম। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটিই দিতে পারেন, কোনো সমস্যা নেই এখানে। সো আমি যে শুধু এগুলো দিয়েছি বলে আপনাদের এগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। সো যে কোনো সবজি দিতে পারেন, সবজিতে সবজি, তাই না? সবজির মধ্যে সব সবজির মধ্যে পুষ্টিগুণ আছে। সো ভিন্ন ভিন্ন সবজি দিতে হয়। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি আলু। আগে থেকে কেটে ধুয়ে বেছে রেখেছিলাম। সো চেষ্টা করবেন সবজিগুলো যেন একই রকম হয়। একই রকম হলে আসলে ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখতে সুন্দর লাগলে বাড়ির ছোট সদস্যরা খেতে অনেক পছন্দ করে। ছোটরা তো এমনিতেই সবজি খেতে চায় না, তাহলে দেখতে সুন্দর হলে ওরা খুব মজা করে খাবে, তাহলে আমাদের অনেক ভালো লাগবে, তাই না? এখন আমি একটু লবণ দিয়ে নিলাম। সো লবণ প্রথমে কম দিবেন, প্রয়োজন হলে পরবর্তীতে আবারও দিবেন। প্রথমে যদি বেশি দিয়ে দেওয়া হয় তাহলে তরকারিটা খেতে পারা যাবে না, কিন্তু যদি কম হয় সমস্যা নেই, প্রয়োজনে আবারও দিয়ে নেওয়া যাবে। সো আমি দিয়ে দিলাম হলুদ।
কিছুটা মরিচ গুঁড়ো। তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন, ঝালটা আপনাদের নিজ প্রয়োজন মতন অবশ্যই দেবেন। কেউ ঝাল খেতে বেশি পছন্দ করেন, কেউ বা কম, যাই হোক। সো আমি দিয়ে দিলাম এক চা চামচ। আমি পরবর্তীতে কিছুটা কাঁচামরিচ অ্যাড করব, যার জন্য এইটুকুই দিলাম। আসলে আমি মিডিয়াম ঝাল খাই, খুব বেশিও না খুব কমও না। এখন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে সবজিগুলো ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখন আমি দিয়ে দেবো বাকি উপকরণগুলো এক এক করে। এখানে দিয়েছি কাঁচা কলা। দেখুন কলাগুলো একই রকম সাইজ করার চেষ্টা করেছি। এখন সব সবজিগুলো দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি এবং খুব সুন্দর করে দেখুন প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। এক্ষুনি খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে, আপনারা হয়তো পাচ্ছেন না, তো আমি কিন্তু পাচ্ছি। এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়োও অ্যাড করেছি। দেখুন কি চমৎকার, বিভিন্ন কালারের সবজি দিলে বিভিন্ন রকমের পুষ্টি পাওয়া যায়, দেখতেও অনেক সুন্দর দেখা যায়, তাই না বলুন? আগে থেকে ফুটানো পানি দিয়ে দিলাম। আসলে মাখা মাখা করব, জাস্ট বেশি ঝোল দেব না। এই যে দেখুন কি চমৎকার। হুম, এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো। তো এখানে খুব সুন্দর একটি স্মেল বের হবে কাঁচামরিচের, খেতেও অনেক মজা লাগবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই এবং কিছুক্ষণ পর এই যে দেখুন উঠে নিচ্ছি। হুম, সবজি প্রায় হয়েই গেছে। এখন কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আগে দিলে পারে তরকারিটা কালো হয়ে যেত, যার জন্য পরে দিচ্ছি। দেখুন চমৎকার। তো এই তো প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে দিই, ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে, বেশ মজা হবে। ঢাকনা দিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। জাস্ট কিছুক্ষণ রাখবো, তাহলে তরকারিটা একটু মজা হবে বেশি। এই তো দেখি কি অবস্থা। হুম, খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে, খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। আমি কিন্তু সবজি অনেক পছন্দ করি। আপনারা কি সবজি খেতে পছন্দ করেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো হয়ে গেল মোটামুটি প্রায় আজকে আমার মিক্সড সবজি বা পাঁচমিশালি সবজি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভেচ্ছা ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।